সত্যের কাজটাই হচ্ছে তাই। তাই সাবধান সখী, সখী সাবধান। আমি সখী কাদের বলছি? সখী কাদের বলছি? যারা শিক্ষিত, পড়াশোনা করেছে আর মিথ্যার পিছনে ছুটছে, তারা হচ্ছে ত্রিভঙ্গি বাঁকা, তারা হচ্ছে দ্বিচারিতায় ভরপুর। ওই যে দেখা যায় না, পুরুষ মানুষ অনেকে নারীর মতন আচরণ করে, ওই তারাই হচ্ছে ওই যে বললাম সখী, তাদের আমি সখী বলছি। যারা পড়াশোনা করে ওই মিথ্যা কল্পিত ছবি মূর্তি করছে, তাদের সখী বলছি।